Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কোনো কাজে আমার মন এনার্জি কিছুই লাগছে না, ঝাড়টার দেওয়া হয়ে গেছে, বাসন ধুচ্ছি এখন। ঘরটরগুলো পরে যদি শরীর ভালো লাগে তাহলে মুছবো, না হলে আজকে বাদ দিব। কারণ হচ্ছে শরীরটা আজকে সত্যিই ভালো লাগছে না। তাও নিচে আমাদের নিচের ঘর আর এই রান্নার জায়গা তো প্রতিদিন মুছতেই হয়, বাকি থাকে এই যে ওপরের ঘরটরগুলো। এখন এই যে ফ্রিজ থেকে মাছ নিয়ে আসলাম, কালকে দুপুরবেলা মাছ দিয়ে গেছিলো দাদাটা। তো সেই মাছটা এখন এই যে বরফ জমে আছে। ভেবেছিলাম কি যে শরীরটা ভালো লাগছে না, সকাল সকাল রান্নাটা করে নিই। তো তিতলিকে স্কুলে দিতে যাব, তো ভাবলাম যে তিতলিকে স্কুলে দিতে যাওয়ার আগে মাছের ঝোল ভাতটা করে নিই, মাছের ঝোল ভাতই করবো। তো আমি এখন এইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, তিতলি আসলেই বলবে কী খাবো কী খাবো কী খাবো। তো ওই জন্য ভাবলাম যে ভাত বসিয়ে একটা আলু সেদ্ধ দিয়ে দিই, আলু সেদ্ধ ভাত ওকে করে দেবো। তো এইদিকে মাছটা ওইদিকে এখন বরফটা ছুটুক, ভাতটা বসাই। আর মাছের জোগাড় টোগাড়, মাছ রান্না হয়তো হবে না মনে হয়, এখন 8:30 বাজে। কারণ এই মাছের বরফ ছুটবে, তারপরে হচ্ছে মাছ ধোয়া হবে, এদিকে মশলা টশলা ভাজতে হবে। আর একটু সকালে যদি বরফটা ছাড়াতে দিতাম তাহলে হয়তো ভালো হতো, হয়তো রান্নাটা হয়ে যেত। হ্যাঁ, রান্না ইচ্ছে করলে হয়ে যায়, এর আগেও কতবার রান্না করে করে টাইম মতো স্কুলে দিয়ে এসেছি, আবার নিয়ে এসেছি। একদিকে এখন এই যে ভাত বসাবো, আর তার সাথে আমি হচ্ছে এনার্জি ড্রিঙ্ক পাউডারটা খেয়ে নেবো। আজকে বাসন টাসন খুব একটা বেশি ছিল না, কয়টায় রাত্রে যে কয়টা খেয়ে টেয়ে বেরিয়েছিল সেই কটাই। তারপরেও জানি না কেন মনে হচ্ছে আমার কাজেও মনে এগাচ্ছে না, কাজও এগাচ্ছে না। তো এখন এই যে আমি এনার্জি ড্রিঙ্ক পাউডারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে হচ্ছে মশলা টশলাগুলো এই ভাজা মশলা দিয়ে করবো। ওর বাবাকে বললাম যে কী মশলা দিয়ে মাছটা খাবে, তো বললো কাঁচা মশলা না ভাজা মশলা, তো বললো যেটা ইচ্ছে তোমার। তো এই যে এখন ভাত হয়ে গেছে, তিতলির জন্য এখন ভাতটা উঠিয়ে নিই। ও আবার এরকমই খায়, আর না ভালো, এই ভাতের মার কখন ঝরবে, তারপরে আলু সেদ্ধ খোঁজাখুঁজি, তার থেকে এখান থেকে এইভাবে খুঁজে বের করে দিয়ে দিই, আর ওর সাথে একটু মারও উঠিয়ে নিই ভাতের, দিয়ে ওকে মেখে দিয়ে দিই। তো আজকে যেন মনটাও ভালো না আর শরীরটাও ভালো না, দুটোই যখন ভালো থাকে না তখন কিছুই ভালো লাগে না। কারণ হচ্ছে মনটা ভালো নেই বলতে তিতলি জুথির ভর্তি হওয়া নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে। কারণ যে টিসিতে না বাবার নামটা ভুল এসছে, তো এখন ওই নামে ভুলের জন্য এখন আটকে গিয়েছে। তো বলছে আগে স্কুল থেকে বলেছে যে আগে মানে বাবার নামটা ঠিক করতে হবে তারপরে।
তো এই জন্য মনটাও ভীষণ খারাপ হয়ে গেছে জানো। এপ্রিল মাসে পরীক্ষা, ভেবেছিলাম এই মাসে হয়ে গেলে ওর তো নাইনের বইগুলোই কন্টিনিউ করতেই থাকে, তো পরীক্ষাটা হয়তো হয়ে যেতে পারে কি সুন্দর।
এদিকে ভাতটা মাখা হয়ে গেছে, আর দেখো এই ভাতটা খেতে কিন্তু হেভি লাগে, দারুণ লাগে খেতে, কিন্তু খাই না আমি, না সকালে তো খাওয়া ঠিক না না।
জানো তো এই সংসারের জন্য যতই যা করো তবুও কোনো দিনও মানে কোনো সময় দেখলাম না যে ভালো শুনলাম বা কিছু, জানো যতই করে আসো না কেন সব কিছুতেই মানে দোষ হচ্ছে মানে মেয়েদের। শুকনো লঙ্কা ভাজছি তো সব ঝাঁঝগুলো আমার নাকেই ঢুকছে, মনে হচ্ছে আরও অসুবিধা হচ্ছে। আর এইদিকে যেন আমার জানলাতে কোনো বোর্ড টোর্ড দেওয়া যেতে পারে, কিন্তু এই যে বাইরেও না অনেকটা তেল মশলা চলে যায়, চিমনিতেও টেনে নেয়, ওই জন্য দিই না কিছু, দিলেই দেওয়া যায়, কিন্তু একদিকে ভালো দিলে না মানে বাইরে তেল মশলা তো এমনি যাচ্ছেই, কিন্তু আমার মনে হয় দেওয়াটাই বেটার হবে। দেখবো একটা কাঠ আছে কোথায় যে রাখা আছে, এর আগেও দিয়ে রান্না করতাম।
তো এদিকে রেডি হয়ে গেলাম, ওকে আগে রেখে আসি, তারপরে এসে রান্না করব। শরীরটা ভালো না, প্রচণ্ড মাথা ব্যথা, রোদে বেরালে তো আরও মাথা ব্যথা করে। আর মুখে সানস্ক্রিন দিতে পারলাম না, কারণ হচ্ছে লঙ্কা বেটেছি, দুটো হাতই আমার একদম ঝাল, একটু মানে এদিকে কোথায় ঠেকেছে তো জ্বলছে, তো সানস্ক্রিনটা দিতে পেলাম না। সানস্ক্রিনটা দিলে না ভালো হয়, এত রোদের তাপ কি বলবো বাইরে। কালকে রাত্রে ভালো ঠান্ডা লাগছিল, চাদরে ঠান্ডা মানছিল না। আয় তাড়াতাড়ি আয়, মাস্কটা নি। বাইরে এত নোংরা ধুলো, দুই দিকে রাস্তা ঠিক করছে, আর হচ্ছে ধুলো আর ধুলো, মানে খোঁড়াখুড়ি চলছে মাটি।
এই যে তিতলিকে স্কুলে নামিয়ে দিলাম, ওকে বললাম যে যা তুই টাইমটা একটু দেখে এসে বলতো, কখন কোন টাইমে ছুটি দেয় না বলা মুশকিল জানো, লিখে দেয় বোর্ডে লিখে দেয়, তো বলে গেল 3:55-তে ছুটি মা।
বাড়ি এসে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এই যে এখন মাছ ভাজতে বসাই। এইদিকে এই যে আলু কেটে রেখেছি, এখানে বেগুন কেটে রেখেছি, এক তরকারি ভাত করবো তো ওই জন্য বেগুনটা একটু বেশি দিয়ে দিলাম, আর একটা টমেটো দেবো। এদিকে মশলা বেটে বেটে রেখে গিয়েছিলাম, তো না ঢাকতে ভুলে গিয়েছি জানো। 11:30 বাজে এখন। জুথি গেল চাউমিন আনতে দোকানে, ওকে বললাম কি একটু চানাচুর নিয়ে আনতো, অনেকদিন মুড়ি খাইনি, একটু মুড়ি খাই শশা দিয়ে চানাচুর দিয়ে মেখে। বলছি কি মা একটু চাউমিন নিয়ে আসি, দিয়ে দৌড়ালো চাউমিন আনতে জানো। কি বলবো, একবার বলছে ম্যাগি খাবো, একবার বলছে চাউমিন খাবো। চাউমিন আনতে গেলো, বলছে কি ক্যাপসিকাম গাজর সবই আছে, তাহলে একটু চাউমিন করি। বললাম করলে কর তুই, আমি পারবো না করতে। কারণ এদিকে এখন আমি রান্না বসালাম, শরীরটা আমার এত খারাপ করছে, এত খারাপ করছে যে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আবার এত শরীরটা মানে ভালোই লাগছে না। এদিকে প্রচণ্ড মাথা ব্যথা, তো চলো আমি কাজগুলো সেরে ফেলি, রান্নাটা সেরে ফেলি।
আর জানো তো, মানে সব সময় মনের মধ্যে একটাই প্রশ্ন হয়, বেরিয়ে আসে থেকে থেকে, যে সংসারটা কেন করি, কিসের জন্য করি। এই সংসারের জন্য কিন্তু আমি বহু কষ্ট করেছি জানো, কিন্তু কষ্ট করে জানো আজকে মানে কি বলবো, কষ্ট পেতে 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 এখন এমন হয়ে গেছে, এখন আর কষ্টকে আর কিছু মনে হয় না। এখন কি মনে হয় জানো, এখন মনে হয় যে যা আমার হাজব্যান্ড যা খুশি করুক, আমার দেখে লাভ নেই। এখন মনে হয় কি যে আমি খেতে পড়তে পারছি কি না সেটাই দেখি। তখন না যখন মানে ঝড় টড়গুলো মাথার উপর দিয়ে গিয়েছিলো, তখন না মনে হয়নি যে আমি খেতে পড়তে এসেছি, এরকম কিচ্ছু মনে হয়নি। তখন আলাদাই মনের মধ্যে একটা বাজতো। কিন্তু এখন জানো তো ওই যে মানে পাস্টগুলো যখন মনে পড়ে, অনেকেই বলে যে পাস্ট ভুলে যাওয়া যায়, আমি বলবো পাস্ট কোনো মতেই ভোলা যায় না। যখন মানে আঘাতটা জঘন্যভাবে লাগে তখন মনে হয় না যে পাস্ট ভোলা যায়।
দিদুন দেখো, দিদুন স্নান করছে। আর দিদুন এদিকে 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 এদিকে, দেখতেই পাই না, এদিকে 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 দিদুন।
ওই যে ওই যে ওই যে দিদুন দিদুন।
সকালের খাবার খাচ্ছি 12:30টার দিকে, ভাবতে পারছো? একটু মুড়ি খেয়ে নিতাম।
তো চলো রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে শুধু আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এদিকে মাছের তেলটা ভাজা করেছি। আমার স্নান টান হয়ে গেছে। তো এখন এই যে এদিকে মানে বাসন টাসন ধুয়ে ওভেন টোভেন পরিষ্কার করে এদিকে এখন ভাত বেড়ে নিয়েছি। তো এখানে জানো আমার ভাসুরের ছেলে এসেছে, আর হচ্ছে আমার বাংলাদেশ থেকে মামা শ্বশুরের ছেলে এসছে, দেওর হয়। তো ওরা দুজন এসছে, তো দুপুরবেলায় এসছে, না খাইয়ে তো পাঠানো যায় না। আমি যদি আগে জানতাম তাহলে আরও হয়তো কিছু রান্না করতাম। আর ফ্রিজেও সবজি টবজি সেরকম কিছু ছিল না, তো না নিয়ে আসতাম, কিন্তু জানি না ওর বাবা হট করে ফোন করলো, তখন 12:30 বাজে, বললো যে নয়ন আর রিপন এসছে, তা আমি একটু পরে নিয়ে যাচ্ছি বাড়ি। তা আমি বললাম ঠিক আছে। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, দেওর হয়, খুব ভালো জানো, আমার সাথে মানে ফ্রেন্ডলি মিশে। তো আমরা এর আগে তোমার হচ্ছে মানে খুব গল্প টল্প করতাম, এখন আর ইদানিং আর কথাবার্তা সেরকম খুব একটা হয় না। তো বেশ ভালো, মানে মানে সম্মানও যেমন করে, তেমন বেশ কথাবার্তাগুলো ভীষণ ভালো লাগে আমার। তো ওর সাথে আমার বেশি কথাবার্তা হয়, তাছাড়া আর সেরকম কারোর সাথে হয় না। তো এখন ওদেরকে খেতে টেতে দিই। আর এদিকে ওর মা দিদুনকে এখানে দোলনাতে দিয়েছি, দিদুন একটু করে সিগন্যাল দিচ্ছে প্যাপু, তোকে আবার একটু করে দোলনা দিচ্ছি, থামাচ্ছি। আর ওর মা তো গিয়েছে বাথরুমে, আজকে মা মেয়ে ঘুম থেকে উঠেছে 12টার দিকে জানো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে দুপুরে খেয়ে দিয়ে এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, তো উঠেছি অনেকক্ষণ হলো, উঠে উঠে একটু বসেছিলাম। আর হচ্ছে আজকে কি হয়েছিল বলো তো, আমি ঘুমিয়েছি আর পুচকিটাকে ঘুম দিয়ে ওর মা ওপরে চলে গেছিলি না, এত ঘুমের নেশায় ছিলাম আমি আজকে।
ভিডিও এডিট করছিলাম।
সকাল থেকে তো ঘুম ঘুম লাগছিল, শরীরটা খারাপ করছিল, তো এত নেশাই ছিলাম ঘুমের। পুচকিটা কাঁদছে তাও বুঝতে পারিনি। ওদিকে ওর বাবা ফোন করেছিল, তিতলিকে নিতে গিয়েছিল, তোর বাবাও ফোন করছে, বলছে আমি তো তিতলিকে দেখতে পাচ্ছি না। আমি বললাম যে বাচ্চাকে বাইরে দাঁড়াতে দেয় না, মানে স্টুডেন্টদেরকে বাইরে দাঁড়াতে দেয় না ম্যামরা, ভেতরে থাকে, তো তুমি ভেতরে গিয়ে দেখো। ফোন করেছিল, ওর বাবা ফোন করেছিল, আমার মানে ফোনেও পাচ্ছিল, মানে কানে ফোনের আওয়াজ আসছে, বাচ্চা কাঁদছে সেটার আওয়াজ আসছে, আর ও ওপরের ঘরে গিয়ে ভিডিও এডিট করছে। দিয়ে লাস্টে ওর মেয়ের কান্নার আওয়াজ পেয়ে ও তখন এসছে, এসে আমাকে উঠাচ্ছে, বলছে মা মা পুচকিটা কাঁদছে তুমি বুঝতে পারোনি, বাবা ফোন করছে তুমি জানতে পারোনি। কানে আওয়াজ আসছে কিন্তু আর আমার মানে মানে মাথাতে কাজ করছে না যে আমার ঘুমটা ভাঙবে, বুঝতে পেরেছো? এইরকম হয়েছিল, মাঝে মধ্যেই হয় এইরকম। দুপুরে খাওয়া দাওয়ার বাসন এক গাদা আছে, তো এখন ভাবছি ধুবো কি ধুবো না, একটু পরেই ধুবো ভাবছি। ভাত বসালাম, ওই তোমার হচ্ছে ওই যে দেওর এসেছিলো আর ভাসুরের ছেলেটা এসেছিলো, ওরাও খেয়েছিল। আর এমনি তো আমি এখন একবেলারই ভাত করি, ওরা অল্প করে খেয়ে গিয়েছে। তো ভাতটা বসালাম তাড়াতাড়ি করে, দাদুকে আবার 8টা দিয়ে খেতে দিতে হবে। তো এদিকে এখন পুচকিটা দেখছে কার্টুন, ও ঘুমালো, ঘুম থেকে উঠলো। আমাদের একটা যে ভিডিও করেছিলাম ওকে নিয়ে, ওই ভিডিওটাও খুব দেখতে ভালোবাসে। এই যে বুগ্গু বুগ্গু গানটা দেখছে, এই যে দেখো।
দিনে একবার করে ওকে দেখাতেই হবে।
এগুলো তো অভ্যাস খারাপ করে দিবি, বুঝতে পারলি?
একটু দেখতে গেলে এরকম এরকম করে।
একটুতে এই অভ্যাসগুলোই তো খারাপ করে দিচ্ছিস।
আজকে সকালে গান শোনানো হয়নি না টিভিতে,
টিভি দেখ না, টিভি দেখছে সবাই, ঘরে বাচ্চা আছে, স্বাভাবিক টিভির দিকে যেতেই পারে। ওদের এখন যত আলো চোখের সামনে দিবি ওদের ওই আলোর দিকে নজরটা যাবে, কিন্তু এই ফোনটা দেখানোটা এটা ঠিক হচ্ছে না, না?
টিভিতে তো দেখায়, আজকে দেখানো হয়নি, ওই ওইদিকে পড়তে বসেছে যে
আর দিদুন, দিদুন, আর দিদুন, দেখো ধ্যান দিয়ে দেখছে, দেখেছো? দেখো এক ধ্যানে দেখছে।
বাচ্চাগুলো দেখছে, বাচ্চাগুলোকে।
আর দিদুন তুমি কি বুগ্গু? তুমি কি বুগ্গু?
হ্যাঁ, মাথা
হ্যাঁ
ওই যে ডাকছে দিদুন, ডাকছে ওইদিকে, ওইদিকে, ওইদিকে। বাপরে, দেখবে না, দেখবে না, ওইদিকে দেখবে না, দেখবে না, দেখবে না, এদিকে।
বাবা লিলি বাবা লিলি বাবা লিলি বাবা লিলি, বাবা ঠান্ডা নিয়ে গেছে।
গরম লাগছে, ফ্যান বন্ধ করলে থাকা যাচ্ছে না।
না দেখে দিয়েছি,
আচ্ছা প্যান পরাসনি কেন ওকে?
ঘুমিয়ে গেল না, কাটতে লেগেছিল দিয়ে।
প্যান পরা।
না
আর বুগ্গু তোমার ভাই কই? ওই যে ভাই ওখানে বসে আছে, ওই যে ভাই কই ভাই?
ভাই কই ভাই
হ্যাঁ ওটা হচ্ছে আমার দিদুনের ভাই, ওটা দাদু ভাই। দিদুন এক ধ্যান দিয়ে দেখে যাচ্ছে।
বলতে দেখো।
দিদুন তুমি বুগ্গু দেখছো? তুমি বুগ্গু দেখছো? তোমাকে ভালো লাগছে বুগ্গু দেখতে? তারপরে তো মাথা খারাপ করে দেবা। মোবাইল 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 না, নোমাইল নোমাইল। তখন বলো নোমাইল দাও। বাবলে। তো তিতলি যে পড়তে বসেছে, আর ওকে স্কুল থেকে আজকে একটা গল্পের বই দিয়েছে না রে? কই গল্পের বইটা?
ওই যে
আমি পড়বো, আমার পড়তে খুব ভালো লাগে গল্পের বই।
লাইব্রেরি থেকে দিয়েছে বইটা। আমি একটু পড়লাম, বইটা ভালোই লাগে।
আগে যখন আমার ঘুম আসতো না, মানে ঘুম ঘুম ভাব লাগছে, ঘুম আসে না, তখন বেশি কিচ্ছু না, একটা বই খুলে বসবি।
হ্যাঁ অটোমেটিক ঘুম চলে আসে কিন্তু, কেন পড়তে পড়তে বসে এরকম হয়।
হ্যাঁ গল্পের বইটা আমি পড়বো।
একটু পড়লাম, ভালো আছে ওইটা।
আর এখন দিনটাই এমন আসছে কি না, অটোমেটিক ঘুম চলে আসবে, বুঝতে পারলি তো?
গরম।
হ্যাঁ আমি কতদিন পর আজকে ঘুমিয়েছি বলতো, নাহলে কিন্তু আমি 7:30 8টার দিকে আমি ঘুমাই বেশি না, দুপুরবেলা না ঘুমালো। টিভি চালিয়ে বসলেও মনে হচ্ছে কি বই খুঁজে ভালো পাওয়া যায় না, দেখতেও ইচ্ছা করে না। শুরুর কথা মানে প্রাচীনকালের গল্প সব। তো তোকে আবার বইটা কবে জমা দিতে হবে তিতলি? 20 তারিখে। তার আগে আমি পড়ে শেষ করে দেবো। এখানে হাতের কাছে রাখবি, দুপুরের দিকে একবার করে পড়বো।
রাত্রেও পড়তে পারো,
আমার গল্পের বই আর রান্নার বইয়ের খুব নেশা।
যখন পড়বে আমাকে ডাকবা, ঠিক আছে?
হুম।
আমি শুনবো।